মডার্ন এডুকেশন সেন্টার নরসিংহ নিউজ আপডেট আপনারা জানেন বনহরটি থানা পুলিশ কর্তৃক দুইটি বিদেশি পিস্তল তাজা গুলি উদ্ধার সহ দুইজন অস্ত্র ব্যবসায়ীকে গ্রেফতার করা হয়েছে গত পনেরো তারিখ আমি লিখিত যে প্রেস ব্রিফিংটা আছে আমি একটু আপনাদের সামনে তুলে ধরছি পরবর্তীতে আমি আপনাদের প্রশ্নের উত্তর দিব এ ব্যাপারে শুরুতেই বলে রাখি যে মনোহরদী থানায় একটি নিয়মিত মামলা রুজু হয়েছে মামলা নাম্বার দশ তারিখ ষোলো তিন দুই হাজার ধারা আর্মস অ্যাক্ট আঠারোশো আটাত্তরের উনিশ এবং উনিশের এ ধারায় শিরোনাম হচ্ছে অবৈধ আগ্নেয়স্ত্র ও গুলি উদ্ধার সংক্রান্ত ঘটনার যে সংক্ষিপ্ত বিবরণ সেটি এরকম অফিসার ইনচার্জ মনোহরদী থানা নরসিংহদিয়ার নেতৃত্বে এসআই নিরস্ত্র মোহাম্মদ শাহিনুর ইসলাম সঙ্গীয় অফিসার ও ফোর্স নিয়ে মনোহরদি থানার জিডি নম্বর আটশো বিয়াল্লিশ তারিখ পনেরো তিন দুই হাজার পঁচিশ থানা এলাকায় অবৈধ অস্ত্রগুলি উদ্ধারের নিমিত্তে বিশেষ অভিযান করা গেলে গোপন সংবাদের ভিত্তিতে সংবাদ পান যে কতিপয় লোকজন অবৈধ অস্ত্রগুলি ক্রয় বিক্রয়ের উদ্দেশ্যে অবস্থান করছে উক্ত তথ্যের ভিত্তিতে ১৫ তিন দুই হাজার পঁচিশ তারিখ রাত সাতটা পঁয়তাল্লিশ ঘটিকায় মনোহরদি থানাধীন দশ নং এক দুয়ারিয়া ইউনিয়নের চঙ্গ ভান্ডা শাকিনস্থ মুরগি বাজারের পূর্ব পার্শ্ব হতে দুইজন অস্ত্র ব্যবসায়ীকে হাতে নাতে ধৃত করা হয় ধৃত আসামিদের নিকট হতে দুটি বিদেশি সচল পিস্তল দুই রাউন্ড তাজা গুলি ও একটি মোটরসাইকেল উদ্ধার করা হয় প্রাথমিকভাবে আমরা জানতে পেরেছি বিক্রয়ের উদ্দেশ্যে অবৈধ বিদেশি পিস্তল ও গুলি নিজ হেফাজতে তারা রেখে ক্রেতার জন্য অপেক্ষারত ছিলাম তো এই হচ্ছে আমাদের গতকালকের যে অ্যাচিভমেন্ট এবং এই যে দুইজন আসামিকে আমরা হাতে নাতে গ্রেপ্তার করতে সমর্থ হয়েছি তাদের নাম ঠিকানা হচ্ছে মোহাম্মদ মামুন প্রধান পিতা মমতাজুদ্দিন প্রধান এলাইস মমতাজুদ্দিন শান আশরাফপুর থানা শিবপুর জেলা নরসিংদী দুই নম্বর ধৃত যে ব্যক্তি তার নাম আজিম খান বয়স পঁচিশ পিতা মৃত দেলোয়ার হোসেন খান শান আশরাফপুর চাকবাড়ি শিবপুর জেলা নরসিংদী এছাড়াও তাদের দেয়া তথ্য মতে আমরা আরও দুটি নাম পেয়েছি যেটা তদন্তের স্বার্থে আমরা এখন বলছি না তাদেরকে গ্রেপ্তারের জন্য আমাদের অভিযান অব্যাহত আছে এবং আমরা সোর্স নিয়োগ করেছি ইনশাল্লাহ আমরা অতি সত্বর তাদেরকে আমরা পাবো বলে আশা করি তো এই ব্যাপারে আমাদের আগেই বলেছি নিয়মিত মামলা হয়েছে তাদেরকে আমরা কোর্টে প্রেরণ করব এবং রিমান্ডের জন্য আবেদন করব ইনশাল্লাহ রিমান্ডে আমরা যদি পাই তাহলে তাদেরকে আমরা এই ঘটনার পিছনে আরও কেউ জড়িত ছিল কি না অন্য কেউ অর্থে অর্থলগ্নিকারী আছে কি না অথবা কাদের কাছে তারা বিক্রি করতে চাচ্ছিলো অথবা এই অস্ত্রটা কি উদ্দেশ্যে ব্যবহৃত হয় বা হতো অথবা তারা কোথ থেকে এই সোর্সিংগুলো আমরা তাদের কাছ থেকে বের করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তা আমি বিশ্বাস করি এই যে দুটি অস্ত্র উদ্ধার হয়েছে এবং তাদেরকে রিমান্ডে আনার পরে জিজ্ঞাসাবাদের পর যে তথ্যগুলো পাবো সেই তথ্যের ভিত্তিতে এইটার যে একটা সিন্ডিকেট এবং আপনারা জানেন শিল্পোন্নত এলাকা হওয়ায় নরসিংদীতে বেশ কিছুদিন ধরে আমরা লক্ষ্য করছি যে এখানে অস্ত্রের যে ব্যবহার সেটি কিন্তু কিছুটা হলেও বৃদ্ধি পেয়েছে আগে যেখানে টেটা যুদ্ধ হতো এখন সেখানে কিন্তু আমরা আগ্নি অস্ত্রের ব্যবহার লক্ষ্য করছি যেটা আমাদের জন্য অ্যালার্মিং এবং এই ব্যাপারে আমরা সচেতন আছি এবং সব সময় আমরা কিন্তু বিশেষ অভিযান করছি সোর্স নিয়োগ করা আছে এ সমস্ত অবৈধ অস্ত্র উদ্ধারের জন্য তারই ফলশ্রুতিতে এবং তারই প্রেক্ষাপট ধরে তারই প্রেক্ষিতে কিন্তু আমাদের আজকের এই মনোহী থানার এই আভিযানিক সফলতা এসেছে আলহামদুলিল্লাহ তো আমরা আশা করি এই অভিযান অব্যাহত থাকবে এবং অবৈধ অস্ত্র উদ্ধারের জন্য নরসিংদী জেলা পুলিশের যে ঐকান্তিক প্রচেষ্টা সেটা অব্যাহত থাকবে আইলস ছাড়াই শুধুমাত্র একশো পঞ্চাশ ঘন্টার জাপানি ভাষা কোর্স সম্পন্ন করলেই জাপানে যাওয়ার সুবর্ণ সুযোগ করে দিচ্ছে মডার্ন এডুকেশন সেন্টার নরসিংদি অফিস মোবাইল জিরো ওয়ান এইট নাইন সেভেন ডবল নাইন নাইন সিক্স জিরো সিক্স এবং এই নরসিংদিকে অস্ত্রমুক্ত করা এবং মানুষ নিরাপত্তা বোধ করে আরও বেশি সেফ ফিল করে সেই ব্যাপারে আমরা সচেষ্ট রয়েছে এবং নিয়মিত কাজ করে যাচ্ছে